দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। সেই ঐতিহাসিক ঘটনার পর কেটে গেছে প্রায় দেড় বছর। এখন বাংলাদেশ তার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সম্ভবত প্রথম সত্যিকারের একটি অবাধ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্যে প্রণীত জুলাই সনদের ওপর একটি গণভোটও অনুষ্ঠিত হবে। কিন্তু সবার মনে এখন একটাই প্রশ্ন, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভ কি ভোটের বাক্সে প্রতিফলিত হবে? মাঠের চিত্র আর রাজনৈতিক সমীকরণ বলছে এবারের ফলাফল যে কাউকেই চমকে দিতে পারে। চলুন দেখে নেওয়া যাক হাসিনার পতনের পর বাংলাদেশের মানুষ আসলে কাকে চায়। দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। এই সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক বাস্তবতা হলো দেশের অন্যতম প্রধান দল আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা। দলটির নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং অনেক শীর্ষ নেতার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে, যার ফলে আসন্ন নির্বাচনে তাদের অংশগ্রহণ কার্যত অসম্ভব হয়ে পড়েছে। এক সময়ের প্রতাপশালী এই দলটির অনুপস্থিতি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সম্পূর্ণ ভিন্ন এক মাত্রা দিয়েছে, যেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে মূলত awami league বিরোধী হিসেবে পরিচিত রাজনৈতিক শক্তিগুলোর মধ্যেই। এই নতুন রাজনৈতিক শূন্যস্থানে স্বাভাবিকভাবেই সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। প্রায় দুই দশক ক্ষমতার বাইরে থাকার পর দলটি এখন একটি ঘুরে দাঁড়ানোর প্রত্যাশায় পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে সমর্থন জানিয়ে এবং দীর্ঘদিনের সরকার বিরোধী অবস্থানের কারণে দলটি জনগণের সহানুভূতির একটি বড় অংশ পাবে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে তার দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা পূরণে জামায়াত এককভাবে মাঠে নেমেছে এবং অনেকেই মনে করছেন দলটির জয়ের সম্ভাবনাও প্রবল। এই পরিস্থিতিতে বিএনপিকে এখন শুধু নির্বাচনী বৈতরণী পার হওয়াই নয়, বরং জামায়াতের মতো শক্তিশালী প্রতিপক্ষের চ্যালেঞ্জ মোকাবেলা করেও নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করতে হবে। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বাংলাদেশের রাজনীতির মাঠের চিত্র নিরপেক্ষভাবে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ।
এবারের নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সুবিধাজনক অবস্থানে থাকলেও একটি তৃতীয় শক্তির উত্থানের সম্ভাবনাও বেশ জোরালোভাবে আলোচনায় আসছে। সম্প্রতি জাতীয় পার্টির দুটি বিভক্ত অংশ এবং আরও কয়েকটি ছোট দল মিলে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএফ নামে একটি নতুন জোটের আত্মপ্রকাশ করেছে। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন এই জোটে প্রায় আঠারোটি দল অন্তর্ভুক্ত রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন এই জোট নির্বাচনী অঙ্কে নতুন মাত্রা যোগ করতে পারে। অন্যদিকে ছাত্র আন্দোলনের নেতারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে একটি দল গঠন করেছেন, যা তরুণ প্রজন্মের কাছে একটি নতুন বিকল্প হিসেবে আবির্ভূত হতে পারে। এই নতুন জোট এবং দলগুলো কি পারবে বিএনপি ও জামায়াতকে চ্যালেঞ্জ জানাতে, নাকি তারা কেবলই একটি ভোট কাটার শক্তি হিসেবে সীমাবদ্ধ থাকবে? তার উত্তর সময় বলে দেবে। আমরা যখন সাধারণ মানুষের সাথে কথা বলেছি তখন কয়েকটি বিষয় খুব স্পষ্টভাবে উঠে এসেছে। প্রথমত, ভোটারদের মধ্যে পরিবর্তনের একটি তীব্র আকাঙ্ক্ষা কাজ করছে। দীর্ঘদিনের রাজনৈতিক অচলাবস্থার পর তারা একটা নতুন সূচনা চায়। দ্বিতীয়ত, জনগণের একটা বড় অংশ বিএনপিকে আওয়ামী লীগের প্রধান বিকল্প হিসেবে বিবেচনা করছে এবং দলটির প্রতি তাদের এক ধরনের সহানুভূতিও রয়েছে। তবে তৃতীয় একটি চিত্র রয়েছে যা বেশ চমকপ্রদ। একটি উল্লেখযোগ্য সংখ্যক ভোটার, বিশেষ করে তরুণ ভোটাররা, বড় দলগুলোর অতীত শাসন নিয়ে সন্দিহান। তারা এমন একটা শক্তির সন্ধান করছেন যারা প্রতিহিংসার রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের অর্থনৈতিক সংস্কার এবং সুশাসন নিশ্চিত করতে পারবে। এখানেই এনডিএফ এবং জাতীয় নাগরিক পার্টির মতো নতুন প্ল্যাটফর্মগুলো প্রাসঙ্গিক হয়ে উঠছে। প্রথমবারের মতো ভোট দিতে যাওয়া তরুণদের সিদ্ধান্ত এই নির্বাচনের ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করতে পারে বলে আমাদের মনে হচ্ছে। তাহলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনে বাতাস কোন দিকে বইছে? দৃশ্যত বিএনপি একটি সুবিধাজনক অবস্থানে থাকলেও জামায়াতে ইসলামীর একক অংশগ্রহণের ঘোষণা এবং নতুন জোটগুলোর আত্মপ্রকাশ নির্বাচনকে একটি বহুমাত্রিক প্রতিযোগিতায় পরিণত করেছে। বিএনপি যদি নিজেদের সাংগঠনিক শক্তি ধরে রাখতে পারে তবে তারা একটি বড় শক্তি হিসেবে আবির্ভূত হবে। অন্যদিকে জামায়াতে ইসলামী যদি তাদের সমর্থক গোষ্ঠীকে পুরোপুরি সংগঠিত করতে পারে তবে তারাও একটি বড় চমক দেখাতে পারে। আবার নতুন বিকল্প শক্তিগুলো যদি ভোটারদের একটি অংশকে আকৃষ্ট করতে সক্ষম হয় তাহলে আমরা একটি খণ্ডিত এবং বিস্ময়কর ফলাফলও দেখতে পারি। সবকিছু আসলে নির্ভর করছে বাংলাদেশের জনগণের ওপর। তারাই নির্ধারণ করবে আগামী পাঁচ বছরের জন্য দেশের নেতৃত্ব কার হাতে থাকবে। আপনাদের মতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কে জয়ী হবে? বিএনপি, জামায়াতে ইসলামী, নতুন গণতান্ত্রিক ফ্রন্ট নাকি অন্য কোনো শক্তি? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আমাদের জানান।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।